সমিল্লা রাহিম আমাদের এই প্রজেক্টের জমি হল বান্ন শতক স্থানীয় মাপের সাড়ে একত্রিশ কাঠা আমাদের এইখানে তলা চারটি বিল্ডিং হবে প্রতিটি প্লাটের সাইজ হবে এগারোশো পঞ্চাশি স্কোয়ার ফিট বিতর টু ভিতর বাইরে হবে সাড়ে তেরোশো স্কোয়ার ফিট এখানে আমাদের পাশে তিরিশ ফিট রোড পাকা যেটা ভিতরের রাস্তা ঢুকছে সেইটা পাকা বিশ ফিট রোড আমাদের এই রাস্তা থেকে ঠিক পূর্ব পাশে দুইশো গজ দূরে পূর্বাচল তিনশো ফিট থেকে একটি রাস্তা আসতেছে সেটি হলো একশো পঞ্চাশ ফিট পাকা রাস্তা আর আমাদের এইখান থেকে দুই কিলোমিটার দূরে হলো আজমপুর রেলগেট আজমপুর বাসস্ট্যান্ড এবং দুই কিলোমিটার দূরে হলো এয়ারপোর্ট আমাদের এইখানে আজমপুর রেলগেটের ঠিক সাথেই একটি স্টেশন আছে যেটি এলিভেটেড এক্সপ্রেসওয়ে হয়ে এবং তার পাশাপাশি মেট্রো মেট্রো রেল আমাদের এইখান থেকে সাড়ে তিন কিলো দূরে তার পাশাপাশি পাতাল ট্রেন যেটি হবে সেটিও আমাদের প্রজেক্ট থেকে দুই কিলোমিটার দূরে আমাদের এইখানে এই প্রজেক্টের ঠিক পাশাপাশি উত্ত উত্তর হাই স্কুল অ্যান্ড কলেজ পাশাপাশি মাইস্টোন পূর্ব পাশে উত্তরখান থানা পশ্চিম পাশে দক্ষিণ খান থানা আমাদের এইখানে কাঁচকুরা বিশ্ববিদ্যালয় কলেজ আছে আমাদের এই প্রজেক্টের বাকি সুবিধাগুলো হলো আমরা বারো লক্ষ টাকা করে প্রতিটি শেয়ার বিক্রয় করতেছি এর মধ্যে আপনি আমাদেরকে ডাউন পেমেন্ট দিয়ে জমি আপনার নামে যখন রেজিস্ট্রি হবে তখন বারো লক্ষ টাকা ক্লিয়ার করতে হবে বাকি টাকা আমরা সবাইকে নিয়ে একটা মিটিং করে শেয়ার হোল্ডারদেরকে নিয়ে একটা মিটিং করে আমরা ওইখান থেকে একটা কমিটি করে ওই কমিটির মাধ্যমে আমরা যখন কাজ ধরবো ওই কাজের মাধ্যমে প্রতিটা পার কাজের পারপাস আমরা একটা টাকা নির্ধারণ করব। ওই টাকাটা আমরা প্রতিটা কিস্তি অনুযায়ী দিয়ে দিব এবং টোটাল বিল্ডিং কমপ্লিট হইতে আমরা সময় নিচ্ছি তিরিশ মাস এর মধ্যে গ্রেস্ট টাইম থাকবে আরও ছয় মাস মোট তিন বছরের ভিতরে আল্লাহ রহমতে আমরা এইখানে টোটাল বিল্ডিং বুঝাই দিব আমরা আসলে কোনো ডেভেলপার কোম্পানি না আমরা নিজেরা নিজেরাই করব। আপনাদের সবাইকে সাথে নিয়ে যারা শেয়ার হোল্ডার হবেন আর টোটাল আমরা একটা প্রাইস নির্ধারণ করেছি টোটাল বিল্ডিং কমপ্লিট হওয়ার পরে আপনার সমস্ত কিছু খরচ মিলে আমাদের ৩৫ থেকে ছত্রিশ কোটি ছত্রিশ লক্ষ টাকা পড়বে এর মধ্যে আপনি বোনাস পাইতেছেন এই টাকার ভিতরেই একটি পার্কিং যে পার্কিং এইটটি প্রতিটা পার্কিং আমরা হয়তো একশো পার্সেন্ট দিতে পারবো না তো প্রতিটা শেয়ার হোল্ডার পাবে এইট্টি পার্সেন্ট করে এই হলো আমাদের প্রজেক্টের মূল বর্ণনা আমাদের এই প্রজেক্ট ছাড়াও উত্তরখানে আরও চারটি প্রজেক্ট রানিং আছে মাজার চৌরাস্তার ঠিক পশ্চিম পাশেই আরও একটি প্রজেক্ট রানিং আছে আটিপাড়াতে একটা প্রজেক্ট রানিং আছে ট্রান্সমিটারে দুইটা প্রজেক্ট রানিং আছে আমরা এইখানে উত্তর খান শাহ কবির মাজার রোড বলে এটাকে মাজার চৌরাস্তা থেকে এক মিনিট পূর্ব দিকে হাঁটলেই আমাদের ইবাদত জামে মসজিদ হিক মসজিদের পাশেই আমাদের প্লটটি অবস্থিত